চশমা প্রতীক পাওয়ার পর বরুড়া উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শাহ মোহাম্মদ কামাল হোসেন ভুইয়া বলেন,
আমার মার্কা আমি চশমা চেয়েছিলাম, চশমা প্রতীক আমাকে মাননীয় রিটার্নিং অফিসার বরাদ্দ দিয়েছেন। আমি বরুড়াবাসীর জন্য বলবো, আমার পরিবারের মুরব্বীগণ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, হিতাকাঙ্ক্ষী, কর্মী সমর্থক এবং সর্বোপরি বরুড়ার সর্বস্তরের জনগণকে বলবো, আমার এই চশমা মার্কা প্রতীকে আগামী 21শে মে ভোট দিয়ে আমাকে ভাইস চেয়ারম্যান হিসাবে নিজ জয়ী করবেন। আপনাদেরকে যেন আমি সারা জীবন সেবা এবং উন্নয়নমূলক কাজে কাজ করে আপনাদের পাশে থাকতে পারি। আমি গত 2 মাস যাবৎ বরুড়ার আনাচে কানাচে 15টা ইউনিয়ন, একটা পৌরসভা, প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা গ্রামে আমি ওয়ার্ক করেছি এবং আমি ব্যাপক সাড়া পেয়েছি। দল মত নির্বিশেষে সকলে আমাকে ভোট দিবেন আমি আশা করি, এবং আমার জয় শতভাগ ইনশাল্লাহ নিশ্চিত। ইনশাল্লাহ সেই হিসাবে আমি কাজ করে যাচ্ছি, এখনও করছি।
বরুড়া উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শাহ মোহাম্মদ কামাল হোসেন ভুইয়া পেয়েছেন চশমা মার্কা।
আমার মার্কা আমি চশমা।
প্রসঙ্গত, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আগামী ২১ মে বরুড়া উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে।